কিছুদিন আগেই জয়া আহসানের কলকাতার ছবি রাজকাহিনীর একটি দৃশ্য নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়, যা দেশি বিদেশি মিডিয়াতে ফলো করে ছাপা হয়েছিল। এমনকি সেই দৃশ্য নিয়ে বাংলাদেশি কিং খান শাকিব খানও কড়া সমালোচনা করেন। এরপর নুসরাত ফারিয়া বাদে অন্য বাংলাদেশি নায়িকাদের কলকাতায় পদচারণা অনেকটাই কমে যায়। তবে ছোট পর্দার সেক্স সিম্বল হিসেবে পরিচিত সোহানা সাবা নতুন পরিচালক আয়ান চক্রবর্তীর প্রথম ছবি ষড়রিপুর শুটিং শেষ করেছেন। আগামী তিন জুন ছবি মুক্তির তারিখও দেওয়া হয়েছে। সাবার বিপরীতে থাকছেন কলকাতার সুপারস্টার ইন্দ্রনীল। তবে সাবাকে ছবিটির ট্রেইলারে বেশ কয়েকটি আপত্তিকর দৃশ্যে দেখা গেছে, যা নিয়ে সৃষ্টি হয়েছে ব্যাপক সমালোচনা। এদিকে ছবিটি সম্পর্কে জানতে চাইলে সাবা বলেন,
আমার ইচ্ছাশক্তি ও মনোবল দেখেই ছবিটিতে আয়ান আমাকে কাস্ট করেছেন। তিনি বাংলাদেশে আমার অন্যান্য কাজের প্রতি লক্ষ্য রাখছিলেন, তারপর আমাকে ফোন দেন। টিমের সবাই আমাকে অনেক সহযোগিতা করেছেন। আশা করছি ছবিটি দর্শকদের ভালো লাগবে।
কলকাতায় ষড়রিপুর মুক্তির তারিখ পাকা হলেও বাংলাদেশের দর্শকরা কিভাবে ছবিটি দেখবেন তা এখনও অনিশ্চিত। দর্শক জয়া আহসানের পর সোহানা সাবার কলকাতার ছবিতে অভিনয়কে কোন দৃষ্টিতে দেখছেন জানান নিচের কমেন্ট সেকশনে। আর গ্ল্যামারাস অভিনেত্রী সোহানা সাবার আরও নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের।